নমস্কার বন্ধুরা, আজ আপনাদের লাটাগুড়ির এমন এক রিসর্টের গল্প শোনাবো যারা একটু অফবিটে থাকতে পছন্দ করেন, যারা একটু নিরিবিলিতে শান্ত পরিবেশের মধ্যে দুটো দিন সময় কাটাতে চান, তাদের জন্য হবে এই আদর্শ একটি জায়গা। এই জায়গাটি হলো green peace resort. New Mal junction থেকে 16 কিলোমিটার দক্ষিণে অবস্থিত সবুজে ঘেরা এই রিসর্টটি। এই রিসর্টে আছে double bedded, 3 bedded, 4 bedded cottage. আর প্রতিটি কটেজেই আছে এসির ব্যবস্থা, আছে অ্যাটাচ বাথরুম ও গিজারের ব্যবস্থা। এছাড়াও প্রতিটি বাথরুমে আছে একটি করে বড় বাথটাব, মানে একেবারে আরাম আয়েশ করার সুবন্দোবস্ত। রিসর্টের মধ্যেকার এই পুলে আছে রং বেরঙের মাছ, আবার মাছ ধরারও ব্যবস্থা আছে। চারিদিকে এত সবুজের সমারোহ যে চোখের শান্তি আর মনের আরাম। রিসর্টের নামের যথার্থতা যেন এখানেই। আর বর্ষার ডুয়ার্স মানে তো সবুজের আধিক্য চোখে পড়বেই। আমরা যে দুদিন ওখানে ছিলাম, ঠিক দুপুরে ঝমঝমিয়ে বৃষ্টি, বৃষ্টি শেষে বিকেলে ঝলমলে পরিষ্কার আকাশ। এইবার দেখুন রিসর্টের ঠিক বাইরের দৃশ্য। রিসর্টের ঠিক সামনেই এই বিস্তৃত চা বাগান। এত কাছে থেকে চা বাগান আমি অন্তত আগে কখনো দেখিনি। আবার রিসর্টের ঠিক পাশ দিয়েই বয়ে চলেছে কুমলাই নদী। এই নদীটি গিয়ে মিশেছে চেল নদীতে। দুপুরে ঝমঝমিয়ে বৃষ্টির পর বিকেলে পেয়েছিলাম এমনই ঝলমলে ওয়েদার। একপাশে চা বাগান আর অন্য পারে কুমলাই নদী। মাঝখানের এই সরু রাস্তা চলে গেছে চেল নদীর পাড়ে। হেঁটেই চলে যাওয়া যায় সেই নদীর পাড়ে। মিনিট দশেকের মধ্যেই আমরা এসে পড়লাম চেল নদীর পাড়ে। কি অপূর্ব জায়গা! দুপাশে চা বাগান আর তার মাঝখান দিয়ে এই রাস্তা চলে এসেছে একদম চেল নদীর উপরে। বর্ষাকাল হওয়া সত্ত্বেও নদীর মাঝখানে কিন্তু চড়া পড়ে থাকতে দেখা যায়। নদীর পাড়ে দাঁড়িয়ে সূর্যাস্ত দেখার অনুভূতিটাও ছিল অসাধারণ।
পরদিন সকাল হতে না হতেই আরেকটি দৃশ্যের সাক্ষী হতে পারলাম। রিসর্টের সামনের চা বাগানেই তখন চলছে চা তোলার কাজ। অনুমতি মিলতেই এমন দক্ষ হাতের চা তোলার দৃশ্য ক্যামেরাবন্দি করে ফেললাম। কত দ্রুত এবং নির্ভুলভাবে বেছে চা পাতা তুলছেন দেখে সত্যিই অবাক হয়ে গেলাম। জানতে পারলাম এখানে শিফটে কাজ হয়। সকাল 11টার শিফট শেষ হওয়ার পরে এখানে ওজন করে চা পাতা সব এক জায়গায় রাখা হয়। তারপর এখান থেকেই একত্রিত করে সমস্ত চা পাতা নিয়ে যাওয়া হয় ফ্যাক্টরিতে। আবার এনাদের কাছেই জানলাম কিভাবে ঘরোয়া পদ্ধতিতে এই কাঁচা পাতা থেকে খাওয়ার উপযুক্ত চা তৈরি করা হয়। এমন সুন্দর অভিজ্ঞতা আমার এই প্রথম হলো। আমার মেয়েও কিন্তু খুব এনজয় করেছে। নিজের হাতে আবার চা পাতা তুলেওছে, ও বেজায় খুশি। কিভাবে বুক করবেন এই রিসর্টটি? আমরা তো মেক মাই ট্রিপ থেকে বুক করেছিলাম, আপনারা চাইলে সেখান থেকেও বুক করতে পারেন। আবার ডেসক্রিপশন বক্সে দেওয়া ফোন নাম্বারে সরাসরি ফোন করেও বুক করা যেতে পারে এই রিসর্টটি।
একটিবার ঘুরেই আসুন না।
দেখবেন নিরাশ হবেন না। আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইবও করে নেবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।